শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এই যে সকাল সকাল তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল, আর বিছানা টিছানা তো তোলা, যে মেয়ে লেট করে জানি শিগগিরই ওর, মানে ও আজকে একটু যাই হোক কিছু বলিনি, ঘুমোবে, কালকে এক্সাম শেষ হয়েছে, আবার তো নেক্সট এক্সামের জন্য প্রস্তুতি, এখনও সিলেবাস হয়নি, আসেনি। এবার দেখো এই যে বিছানা চাদর ফাদর সব পাতা হয়ে গেছে। আর ওই যে ব্ল্যাঙ্কেটটা, আমরা ব্ল্যাঙ্কেট না কভার ইউজ করি, একদম যেগুলো এসি কম্বল থাকে সেগুলোতে ইউজ করি না, ও তো পাতলা করে, আর এগুলোতে একটু এটা মিডিয়াম, এটাতে একটু মানে ওয়ার ইউজ করলে বেশ ভালো লাগে। দেখো আর বেশ রোদ পাচ্ছে, ওখানটা দিয়ে ওই ভাঁজ করে রেখে দিয়েছি। ওই যে পাশের বাড়ির পাখিটা ডাকছে, ওর সঙ্গে একটু কথাও বলে গেলাম। আজকে ওই দেখো একটা বালতি, সেই আমার মেয়ের ছোটোবেলার ব্যাগটা বালতি সব রাখতাম, এরকম বলেছি তুই এই বাড়িতে পরা সোয়েটারগুলোর মধ্যে রাখবি, এদিক ওদিক মানে বিরক্তি লাগে জানো না তোমার শীতকাল। চলো
তারপর দেখো বন্ধুরা কাজ শুরু করে দিলাম, কারণ নয়তো অনেকটাই দেরি হয়ে যাবে। এই যে ঘরটা আগে ঝাড় দেওয়া, বারান্দা টারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখান থেকেই তোমাদেরকে দেখালাম। আর একটা একটা করে ঘর এবার ঝাড় দিতে হবে। আর আমার যেন ঘর ঝাড় দিতে ভীষণ কষ্ট হয়, যেহেতু আমার ফুল ঝাড়ুটা মানে এটা তো প্লাস্টিকের ঝাড়ু, তো ভীষণ ভারী, একটু খুব কষ্ট অসুবিধাও হয়। আবার ভারী না হলেও কিন্তু আবার ভালো ঝাড় দেওয়াও যায় না, জানো তো। ওই যে এদিক ওদিকগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বক্স খাটের নিচে তো অনেকটা লেভেলই থাকে, একটুখানি ফাঁকা আছে, সেটাতেই যতটা পারি ঝাড়ু ঢুকিয়ে মানে ভেতরের দিকে দিয়ে ঝাড়ার চেষ্টা করি। তারপরে দেখো ঝাড়া হয়ে গেল, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর এখন মুছছি না, পরে মুছবো, কারণ দেরি হয়ে যাবে নাহলে টিফিনে। আর সকালবেলা এত সকালে উঠি না, তাও পারি না। এই দেখো বন্ধুরা কত সুন্দর গোলা রুটি বানিয়েছি। কী বলো তো, কেন বললাম, মেয়ের খুব ভালো লেগেছে ওই জন্যই বললাম কত সুন্দর। এর মধ্যে রয়েছে একটু আটা, একটু ময়দা, একটু সামান্য একটু সুজি দিয়েছিলাম, আর সমস্ত ভেজিটেবলস, যেমন এটা কিন্তু অনেক উপকারও আছে, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা, একটু কাঁচা লঙ্কা, গোলমরিচ সবই দিয়েছি। দিয়ে ভালো করে মানে এটাকে গুলে তারপরে দেখো হালকা অল্প একটু তেলে এটা ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে গরম গরম। তারপরে দেখো টিফিনটা তো বেশ খাওয়া হয়ে গেল, বেশ ভালো করেই খেলাম। খেয়ে এবার দেখো একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভেজে এবার এই যে লাউ চিংড়ি, যেটা আমাদের ভীষণ মানে হয়, তোমাদেরকে বলছিলাম আমরা খুবই লাউ, মানে যেহেতু লাউ না এমন একটা সবজি, এটা কিন্তু সবাই খেতে পারে, মানে পেটের জন্য তো ভীষণ উপকারী। আর আমার তোমাদের দাদাভাইকে তো ডাক্তার প্রেসক্রাইবই করে দিয়েছে লাউ খেতে, ওই জন্য। তবে তোমাদের দাদাভাই না চিংড়ি মাছটা খায় না, চিংড়ি মাছও পাতে পড়লেও আমাদেরকে দিয়ে দেয়, বা কোনো সময় যদি ধরো অফিসে টফিসে কোনো রান্নায় দিয়ে টিয়ে দিই, খুব একটা দিই না অফিসে, দেয় ওদের মাছ টাছ খুব একটা অ্যালাউ নেই, যাই হোক তো ফেলেই দেয় ও, আর বাড়িতে আমাদেরকেই দিয়ে দেয়।
আর এই যে দেখো একবারে সব দিয়ে একটু সামান্য জিরে ধনের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, নুন একটু দিয়ে চাপা দিয়ে দিয়েছি, মানে ঢাকা দিয়ে দিলাম। তারপর মাঝে মাঝে একটু ঢাকাটা খুলে নাড়িয়েছি। আর এখন একটু দুই একটা চিনির দানা দিয়ে দিয়েছি একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। যতই চিংড়ি মাছ থাকুক একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দুই একটা চিনির দানা দিলে না ভালো হয়। আর ধনে পাতা তো আছেই। ভীষণ দেখো একদম গলে গেছে পুরো লাউটা, কচি লাউ ছিল, ওই যে লম্বা মতো তোমাদের লাউটা দেখালাম যে দেখো কত এখনও আবার কিছুটা রয়েছে লাউ। আর লাউয়ের খোসাটাকে আবার রেখে দিয়েছি, যদি সম্ভব হয় কাটা রাতে কোনোদিন কেটে রাখি তবেই রান্না করব, দিনের বেলা আমার পক্ষে সম্ভব নয়। এবার দেখো মেন কোর্সে <laughs> চলে আসি, তোমাদেরকে বলি যেটা মাছ মাছ না হলে তো তোমাদের দাদা একদমই খেতে পারে না। আর নিরামিষ আবার যখন কোনো উপলক্ষ হয়, বৃহস্পতিবার যেমন নিরামিষটা খাই, মাঝে মাঝে একটু নিরামিষ খাওয়া ঠিক আছে। এই দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, রুই মাছ আর এখানে বাটা মাছ রয়েছে। বাটা মাছটা তোমাদের দাদাভাই খাবে, একদম জ্যান্ত, রুই মাছ খেলেও খাবে। আমি ভাবলাম তো বাটা মাছটা করেই ফেলি। আর এদিকে দেখো মাছ, বড়ি আর ফুলকপিগুলো সুন্দর করে সব ভেজে নিয়েছি। দেখবে মাঝে মাঝে একটু রান্না একটু ভেজে টেজে করলে, আর যে কোনো রান্না ভেজে করলে একটু টেস্টি হয়। সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নিয়ে মশলা দেখো। আর আজকে না একদম পুরো মানে রেড চিলিও আজকে দেবো না, আজকে ভাবলাম যে শুধু কাঁচা লঙ্কা দিয়েই করি, দেখি কীরকম কালারটা কীরকম আসেনি কি। দেখো বেশ ভালোই এসছে জানো তো। টমেটো একটু দিয়েছি, আবার বেশি টমেটোও তো দিতে পারি না, না ইউরিক অ্যাসিড আছে যেহেতু, অনেক রকম জ্বালা জানো রান্না করতে বসলে, কি বলবো বন্ধুরা। এই একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, আর জানো তো কাঁচা লঙ্কার মাছের ঝোলে ক্যাপসিকাম দিলে না তার একটা আলাদা টেস্ট হয়, খুব সুন্দর লাগে খেতে। দেখো আর ধনে জিরে গুঁড়ো দিয়েছি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর একটু টমেটো, বাস আর কিছুর দরকার হয় না। এই মশলাতেই খুব সুন্দর রান্না হয়ে যায়। এই দেখো বড়িগুলো পরে দেবো, মাছটা দিয়ে দিলাম। আর মাছ দিয়ে ঝোল ফুটালে না ঝোলটা খুব টেস্ট হয়, মানে মাছটা ওর সাথে ফুটবে তবে তো ঝোলটা বেশ ভালো টেস্ট হবে। আর ফুলকপিগুলো, ভাজা ফুলকপিগুলো ওপর দিক দিয়ে দিলাম, একটা ফুলকপিও কিন্তু ভাঙিনি, এটা এই জন্যই একটু ওপর দিয়ে দিলাম। মাছের ঝোলটা তো হচ্ছে। আর এই ফাঁকে এই যে বাসনগুলো একটু যত কটা বাসন বেরিয়েছে টিফিনের বাসন টাসনগুলো মেজে ফেলি, নাহলে তো আবার জমে যাবে। এর থেকে পরে যখন কড়াটা মাজবো আর অসুবিধা হবে না, তো কড়াটাও বেশ পরিষ্কার হবে। একটা বাসন মাজলে দেখবে একটু প্রেশার দিয়ে ভালো করে মাজা যায়। যখন এক গাদা বাসনের সঙ্গে কড়া হয়ে যায় না, তখন আমার আর ধৈর্যতা, তখন বিরক্তি লেগে যায়। দেখো একটা একটা করে বাসনগুলো মেজে নিচ্ছি সব। আর বাসন মেজে আবার একটু তাকাচ্ছি, মাছের ঝোলটা বেশি ফুটলে তখন আবার একটু গ্যাসটা সিম করে দিতে হবে। এইভাবেই করি। আর যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখলে তাদের তোমাদেরকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার যে সমস্ত বন্ধুরা অলরেডি তোমরা সাবস্ক্রাইব যারা করে দিয়েছো তাদেরকে তো আর কিছু বলার নেই, তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও যে সমস্ত বন্ধুরা আমার সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ প্লিজ একটু নিজের মনে করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমারও ভালো লাগবে আর নতুন নতুন ভিডিও আপলোড করতে বলো।
আর কেউ সাবস্ক্রাইব করে না নাম্বারটা কিন্তু লিখবে না প্লিজ, তোমাদেরকে বারবার বলছি, তাহলে কিন্তু কেটে দিচ্ছে, সঙ্গে সঙ্গে কেটে দিচ্ছে। দেখো আমার সাবস্ক্রাইবের অবস্থার জন্য খারাপ। যাই হোক, দেখো আমার মাছের ঝোল হয়ে গেল, কালারটা কিন্তু ভালো এসছে। দেখো ধনে পাতাও দিয়ে দিলাম, পুরো কাঁচা লঙ্কার রান্না। এবার দেখো গ্যাস মোচা, রান্না টান্না তো হলো, কড়াটারাও মাজা হয়ে গেছে। আর সবার ভিডিও করতে পারি না, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে। তারপরে যেন ঘরও মুছেছিলাম, ওটা আর এত দেরি হয়ে মেয়েকে বলছি তুই শিগগিরই স্নানে ঢোক, তারপরে আমি করবো না, টাইমের জলটা চলে গেলে না তাহলে অনেকটা গরম জল লেগে যাবে আবার, ওই জন্য ট্যাঙ্কের জল তো প্রচণ্ড ঠান্ডা। এবার দেখো এইখানটা গ্যাস ট্যাসগুলো মোছাই হয়ে গেছে আমার সার্ফ দিয়ে। এবার ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি, লাস্ট ফিনিশিং এটা মুছছি, চিমনি টিমনি সবগুলো। আর এই বলি না, রান্নাঘর এখানে আমার মুছতে অনেকটা সময় লেগে যায়। ওই যে বারবার মেয়েকে বলছি পেছন দিয়ে, তুই গেলি শিগগিরই গেলি।
ছাদে চলে আসলাম, চান করে একবারে জামা কাপড় মেললাম। বারবার উঠে আসে না, তাহলে একবারেই কাঁচা হয়ে গেছে, একবারেই চান টান করে তারপর গিয়ে মেলবো। এই সব মেলে দিলাম এখানে এখানে। এই শার্টগুলো একটু পুজো দিতে দিতে একটু জল ইয়ে হয়ে গেলে নিয়ে যাবো। এই যে ওখানে ওয়েদারটা এখন বেশি দিয়ে। চলো গোলাপ প্রাণীদের কাছ থেকে একটু ঘুরে আসি। সকাল থেকে আজকে ওই সেই সকালবেলা একদম 6টার সময় এসেছিলাম, তখন তো নীলকণ্ঠ ফুল না ভালোই হয়নি, এই যে এখন হয়েছে দেখো। এই জন্য তুলে হোক, সারা ছাদে গোলাপের পাপড়ি একদম ছড়াছড়ি, তখন তুলিনি আমি। এই জায়গাটা কি ভালো লাগছে দেখো, ওই দিকে ওইখানে আবার ফুটেছে নাকি। চলো, আর সূর্যের তেজ দেখেছো, বেশ ভালো লাগছে। ওইদিকে যাই, ওইদিকে দেখি ফুটেছে নাকি, মনে হচ্ছে ফুটেছে তখন দেখলাম। এই যে আমার সুন্দরীদের কাছ থেকে একটু ঘুরিয়ে নিয়ে যাচ্ছি সবাই। এখানেও ফুটবে, এই দেখো ফুটেছে। বাহ বেশ দেখেছো, এখন বড় সাইজ হয়ে গেছে। আমি সকালে দেখেছি, কিন্তু একটা না তুলবো না। চলো পুজোটা দিয়ে নিই, আবার কালকে বৃহস্পতিবারে কিছু ঠাকুরের বাসন টাসন নিজে রাখতে হবে। পুজো দেওয়া হয়ে গেল। আজকেও কয়েকটা জবা ফুটেছে। আর এখন তো ফুল একদম মানে কী অবস্থা। এই যে গাছ থেকে যে রক্তগাঁদা ফুল টুল ছিঁড়ে নিয়ে আসলাম, এই অল্প ছিঁড়ে ছিঁড়ে দিলাম। টগর ফুল একদমই ফোটেনি আজকে। চলো ঠাকুরের বাসন মাজবো এখন। এই দেখো বন্ধুরা, পুজো টুজো দিয়ে নামলাম, কি সুন্দর রোদটা দেখো। ওইখানে একটা বালতি ব্যাগ, ওই যে মেয়ের ছোটোবেলার ব্যাগ বললাম না তখন। আর দেখো এই যে সব ভাতটা একটু গরম করলাম তো, ওর মধ্যে মাছটার একটা ইয়ে করে দিয়ে দিয়েছিলেন, আর কি সুন্দর গরম হয়ে গেছে। সব নিয়ে খেতে বসে গেলাম মা মেয়ে, মেয়ে যে শুরু করে দিচ্ছে, মেয়েই মেখেছে ওটা। চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই আগে। বন্ধুরা এই দেখো একটু বেরোনো, ওই প্রত্যেক মাসে যে যাই বেরোবে তো বেরোনোই হয়নি, শরীর খারাপ হ্যান করে। তারপরে দেখো পুরো জঙ্গল হয়ে গেছে একদম দেখি আগে কালকে বৃহস্পতিবার ফুল টুল নিয়ে এসে বাড়িতে দিয়ে তারপর এটা তো বাড়ির সামনে আবার যেতে হবে। চলো আর কি বলো তো, মানে এই সন্ধে সন্ধে দিয়ে না আর ইচ্ছে করে না বেরোতে, সত্যি কথা বলতে গেলে। তখন মানে ঘরে বসে টুকটাক ঘরে যে সমস্ত কাজ বাজ চা টা খেয়ে ফোন টোন নিয়ে বসে, কিন্তু বেরোতে একটু হবেই, দরকার একটু টুকটাক জিনিস আনতে হবে। চলো তাহলে, বাইরে ঘরের মধ্যে তো কোনো ঠান্ডা লাগছে না, কি জানি বাইরে ঘর কিনে জানি স্টলটা নিলাম। চলো আর দেরি করবো না।
দেখো এই যে বাড়ি থেকে সামনেই বেরোলাম, এই যে এই বাড়িটা, এই যে আমাদের বা সামনের বাড়িতে পাখি আছে বলি না, এই যে একদম বারান্দার সঙ্গে যে বাড়িটা, পাশে দেখো গ্যারেজ বড়, আর পাশে এইদিকে তো ফ্ল্যাট রয়েছে, তার আগে আমাদের একটা বাড়ি রয়েছে। আর আমাদের এখানে শুধু বাড়ি আর বাড়ি দেখবে, আর কিছু নেই, মানে গাছপালা খুব কমই আছে, শুধু বাড়ি ঘরেই বেশি রয়েছে, মানে একদম ঘন ঘন বাড়ি যাকে বলে। মানে আমার বেডরুমের জানলা দিয়ে আমার পাশের বাড়ির বারান্দায় আমরা দাওয়ান হওয়া করতে পারি, এরকম অবস্থা। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম বাড়ির সামনেই দোকানে। এই দোকানটা আমাদের বাড়ির থেকে হেঁটে 5-6 মিনিট লাগে। এই যে দোকান আমার দরকার প্রত্যেক মাসেই আসি। দোকানটার নাম হচ্ছে উপহার, মানে ওদের তিনটে পরপর দোকান রয়েছে এখানে, ওদেরই দোকান সব, সমস্ত কিছুই রয়েছে। এখন তো স্টেশনারির সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, মানে তোমার মুদিখানার সব পেয়ে যাবে জানো তো, আটা টাটার প্যাকেট, সব প্যাকেটের জিনিস। এই দেখো বিস্কুট ফিস্কুটের যাবতীয় কেক টেক সব পেয়ে যাবে, কসমেটিক্স আমার যা যা দরকার, কিশমিশের প্যাকেট, ডালের প্যাকেট প্যাকেট অনেক কিছুই নিয়েছি, সোয়াবিনের প্যাকেট ট্যাকেটও সব নিলাম টিলাম। তারপরে দেখো বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে এই যে আবার একটুখানি ওই ফুল নিতে হবে, ফুল নেওয়ার জন্য এগোচ্ছি। আর মেন তোমাদের দাদাভাইয়ের একটা সক্স দরকার, সেই জন্য একটু দোকানে ঢুকবো। আর যদি আবার কিছু চোখে, আমাদের বলে না মহিলাদের একটু কিছু চোখে লাগলে আবার কিছু ভালো লাগলে হয়তো আর একটা দুটো নিতে পারি। চলো দেখতে থাকো।
মোজা আছে আমার, না
এই যে চলে আসলাম দোকানে, জিজ্ঞেস করলাম যে সক্স আছে কি না।
এমনি অফিসে মোজা।
দাদা আমাকে জিজ্ঞেস করলো যে কার জন্য, আঙুল কার, তোমার জন্য? যে না না আমার জন্য না। তখন বলছে ও আচ্ছা, যে ওই অফিসে সক্স তো আছে। কী বলো তো, আমি না এগুলো এক্সট্রা সবসময় কিনে রেখে দিই, নাহলে কখন আবার কখন কী লাগবে তখন সঙ্গে সঙ্গে। আর এই সময় অনেক কিছু এক্সট্রা কিনে রাখি ঘরে। এই দেখো ফুল নেওয়া হয়ে গেছে, আর মিষ্টির দোকানে চলে আসলাম।
বন্ধুরা এই যে আসলাম, না বেরিয়ে বেরিয়ে না অভ্যেসটা খুব খারাপ হয়ে গেছে, হ্যাঁ হাঁপিয়ে গেছি, গরম লেগে গেছে। এই যে মিষ্টি তো থাকবেই বেরোলে, তো ঠাকুরের প্রসাদ আনতে ভুলে গেছি, দেখবো বাবাকে ফোন করতে হবে। ফুল ফুল এমন প্লাস্টিক দিয়েছে দেখো ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে, কি বলবো। না এক্সট্রা, আবার এক্সট্রা টাকা দিয়ে আবার ভাবলাম আর একটু ফুল দাও, সেই একটা হিসেব থাকে তো এত টাকার পুরো একটা প্যাকেট, আর একটু টাকা দিচ্ছে একটু বেশি ফুল দাও। বাবা এখন তো বাড়িতে ফুলই ফোটে না, মানে ওই ফুল দিয়ে তো আর পুজো দিই না যেগুলো তো হয়েছে। আর এখানে একটা ওই নাইটি কিনলাম, দাঁড়া এটা রেখে আসি।
এই নাইটিটা কিনলাম একটা, হালকা জল ছাপা জল ছাপা প্রিন্ট হয় না সেটা। আর একটা সক্স আছে তোমাদের দাদা ভাইয়ের, একটা সক্স আছে। ওই বেরোলেই টুকটাক সক্সটা কিনতে গেছিলাম, আর একটা গামছা কিনতে গেছিলাম, কিনলাম নাইটিগুলো দেখলাম নিয়ে যাই। আর এখানে তো প্রত্যেক মাসেরই রয়েছে। এই যে তোমার দাদাভাই ফোন করছে, ভেজলিন বডি লোশনটা কিনলাম। তাও ফেস ওয়াশটা আমি যে সাইজটা নিই নেই, আমি বললাম, বললো যে বৌদি বাড়িতে আছে কালকে। আরে ঠিক আছে, আমার তো আসবে, আমার আছে, আমি এক্সট্রা নিয়ে রাখি। সোয়াবিনের প্যাকেট আছে এখানে, তারপর তোমার টুকটাক কালার ফালার এইসবই আছে। আর নেল পালিশ আছে একটা, ন্যাপথলিন এইসব টুকটাক জিনিস আছে। পিঙ্ক কালার সেটের নেল পালিশটা আমার শেষ হয়ে এসেছে, কিনলাম। নেল পালিশের তো নেশা যাবে। এখন এগুলো রেখে আবার একটু পার্লারে যাবো, এই যে শুধু একটু আইব্রো করতে যাবো। চলো বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা এত পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ ভালো লাগলে একটু নিজের মনে করে একটু লাইক করে দিয়ে দেখো। আর একটু কষ্ট করেই নয়, একটু হাতের আঙুলটা স্পেস করে যারা নতুন বন্ধুরা আছো একটু স্পেস করে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।